জেলের সাথী, হ্যাঁ, আল্লাহ শুকর।
জেলের সাথী তো স্থায়ী।
Looks to be much better. ভাই।
বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বিএনপি নেতা লুৎফর রহমান বাবর জামাত ইসলামে যোগ দিচ্ছেন এবং জামাতের এমপি প্রার্থী হিসাবে তাকে সিলেক্ট করা হয়েছে, এমনই সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন শোনা যাচ্ছে। অনেকে এই নিয়ে আলোচনা সমালোচনা করতেছে। দর্শক, কয়েকদিন আগে আমাদের পত্রিকার মাহমুদুর রহমানের আম্মা ইন্তিকাল করেছে। সেখানে আমিরে জামাত সহ জামাতের প্রতিনিধি এবং লুৎফর রহমান বাবর এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অনেকেই সেখানে জানাজা অনুষ্ঠানে তারা গিয়েছিলেন। সেখানে দেখা যায় আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এবং বিএনপির এই অবহেলিত নেতা সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী লুৎফর রহমান বাবরের সাথে আমিরে জামাতের কোলাকুলি এবং মত বিনিময় হয়েছে। সেই দৃশ্যটা দেখেই অনেকেই গুঞ্জন ছড়াচ্ছে যে আসলে লুৎফর রহমান বাবর জামাত ইসলামে যোগ দিয়েছেন কিনা। এটা আসলে আমরাও কনফার্ম না, হয়তো দিতে পারে। সে যদি বিএনপি থেকে অবহেলিত, সে যদি জামাত ইসলামে ফিরে আসে, দিনের পথে ফিরে আসে, আমরা আলহামদুলিল্লাহ পড়বো, তাকে স্বাগতম জানাবো। আর লুৎফর রহমান বাবরকে বর্তমানে আপনারা দেখেছেন যে তাকে বিএনপি কোনো সমাবেশে বা কোথাও মিটিংয়ে তাকে দাওয়াত দেয় না। অথচ জামাত ইসলামের একজন এটিএম আজহারুল ইসলাম বিচারের নামে হত্যাকাণ্ডের যে রায় তিনি দিয়েছিলেন, এটিএম আজহারুল ইসলামকে ফাঁসির রায় দিয়েছিলেন। তো একজন ফাঁসির আসামি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন আলহামদুলিল্লাহ। সেই নেতাকে জামাত ইসলাম কতটা শ্রদ্ধা করে, সম্মান করে। আর এই লুৎফর রহমান বাবর বিএনপির একজন জানজাল নেতা, তিনিও সেই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, অথচ তাকে কেউ মূল্যায়ন করে না। কারণ হচ্ছে একটাই, এই লুৎফর রহমান বাবর স্বরাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় দেশে যত দুর্নীতি বা অন্যায় করুক না কেন, তার একটা গুণ ছিল, সেটা হচ্ছে তিনি কঠোর ভারত বিরোধী ছিল। আর জামাত ইসলাম তো জানেন যে কঠোর ভারত বিরোধী, কারণ ভারতের বিরোধিতা যারা না করতে পারবে তারা প্রকৃত দেশপ্রেমিক নয়। তো সে সূত্রে লুৎফর রহমান বাবরকে আসলে জামাত এই জন্যই অনেকে সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন শোনা যাচ্ছে যে লুৎফর রহমান বাবর জামাত ইসলামে যোগ দিয়েছে। এখনও এই বিষয়টা কনফার্ম নয়, তবে ওইটা ধরা যাইতে পারে যে লুৎফর রহমান বাবর জামাত ইসলামে যোগ দিতে পারে, কারণ এটা অবাস্তব কিছু নয়। যখন মানুষ সারা জীবন ভুল পরে যখন সঠিক পথটা খুঁজে পায় তখন তো ভুল পথে কেউ যেতে চায় না। আর বিএনপি থেকে তা আসলে এসব গুঞ্জন না শুনলে বিএনপি কেন তাকে অবহেলিত, এরকম একজন নেতাকে কেন অবহেলিত করে রেখেছে? কারণ একটাই, লুৎফর রহমান বাবর হচ্ছে ভারতের কঠোর বিরোধী। তো দর্শক, এই নিয়ে বিস্তারিত কথা বলেছেন লন্ডন থেকে সৈয়দ মাসুদ ভাই। আমরা সৈয়দ মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনে আসি এবং আপনাদের মতামত কি সেটা কমেন্ট বক্সে জানাবেন। লুৎফর রহমান বাবর যদি জামাত ইসলামে যোগ দেয় আপনাদের মতামত কি দর্শক কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আসুন আমরা বিস্তারিত মাসুদ ভাইয়ের মুখ থেকে শুনে আসি।
বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারত বিরোধিতা করার কারণেই কাল হয়েছেন লুৎফুজ্জামান বাবর, আর সেই কারণেই তাকে 17 বছর কারাগারে থাকতে হয়েছে। শুধুমাত্র ভারত বিরোধিতাই তার রক্তে মাংসে মাখা। এই মানুষটা 17 বছর কারাগারে ছিলেন বিএনপির সময়ে 10টা অস্ত্র মামলার আসামি হয়ে। মৃত্যুর ধারে কাছ থেকে উনি ফেরত এসেছেন। উনি নিজেই জেল থেকে বের হয়ে সর্বপ্রথমে পরিবার পরিজন নিয়ে মহান রবের শুকরিয়া আদায় করতে কাবায় চলে গিয়েছিলেন। এরপর থেকে আসার পরে দেখা যাচ্ছে যে উনাকে বিএনপির কোনো ভালো কোনো অনুষ্ঠানে কোথাও তাকে জায়গা দিচ্ছে না, কোথাও তাকে কোনো স্পেস দিচ্ছে না। শোনা যাচ্ছে যে ভারত থেকে নিষেধ আছে লুৎফুজ্জামান বাবর যেন বিএনপির কোনো কেন্দ্রীয় লেভেলের কোনো বড় অনুষ্ঠানে যোগদান করতে না পারে। এখানে ভারতের মনোনীত যারা আছেন, সালাউদ্দিন আহমেদ এর মধ্যে টপ ম্যান, ভারতের পছন্দের কৌটায় সালাউদ্দিন আহমেদ, রুমিন ফারহানা, মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওরা যেন সবসময় টাইমলাইনে থাকে এবং ওরা যেন জনাব লুৎফুজ্জামান বাবরকে কোনো স্পেস না দেয়। সেই নোটেই এখন বিএনপি চলছে, আর সেই চলার কারণেই লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে উনি জামাত থেকে আগামী নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বলে ইতিমধ্যে কয়েকটি নিউজ পেয়েছি, পাশাপাশি কয়েকটি সিমটমও আমরা দেখতে পেয়েছি। একটি সিমটম হলো যে গত 2 দিন আগে একটি নামাজের জানাজা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ওখানে দেখা হয়েছে জনাব লুৎফুজ্জামান বাবরের সাথে এবং বাবরকে দেখার পরে যেভাবে দুইজন একে অপরের দিকে হেঁটে এগিয়ে গিয়েছেন, যেভাবে একে অপরকে আলিঙ্গন করেছেন, আমরা যেরকম একজন হারানো ভাইকে ফেরত পেলে যেরকম আলিঙ্গন করি বা এর কোনো একটি বড় মাপের দুর্ঘটনা থেকে কেউ বেঁচে আসলে, কারাগার থেকে আসলে, যেরকমটা লুৎফুজ্জামান বাবর তার মৃত্যুর ধারে প্রান্ত থেকে ফেরত এসেছেন, মহান রব তার হায়াত রেখেছেন, তাই তিনি ফেরত এসেছেন। এবং এই আলিঙ্গনটা হয়তোবা তাদের প্রথমবারও হতে পারে, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি জামাতের সাথে আভ্যন্তরীণভাবে সর্বোচ্চ ওনার ত্যাগ কোরবানি জামাতের জন্য করতে প্রস্তুত বলে জানিয়েছেন। এই কারণে জানিয়েছেন যে কারাগারে উনি যতটা দিন ছিলেন সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাতের সাবেক আমির মরহুম মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলিয়া আহসান মোহাম্মদ মুজাহিদ, জনাব কামরুজ্জামান, জনাব কাদের মোল্লা, জনাব মীর কাশেম আলী, তারা সবার সাথেই উনি কারাগারে ছিলেন এবং সবার কাছ থেকে যে ভালোবাসা, স্নেহ, মমতা এবং তাদের সাথে কারাগারে থাকার কারণে তাদের যে চরিত্রের একটা বৈশিষ্ট্য আছে, ওই চরিত্রের বৈশিষ্ট্যটার প্রভাব পড়েছে এই লুৎফুজ্জামান বাবরের উপরে। শুধুমাত্র বাবরের উপরেই নয়, কারাগারে নাকি অসংখ্য মানুষ প্রতিদিন জামাতে নামাজ আদায় করেন জামাতের নেতাদের পিছনে। জামাতের নেতারা যেই কারাগারে আছে সেই কারাগারের কারা রক্ষীরা পর্যন্ত তাদেরকে নাকি সম্মান করেন তাদের নীতি, চরিত্র, বৈশিষ্ট্যের কারণে। অন্যের প্রতি জামাতের নেতারা কারাগারের ভিতরেও সহযোগিতা করেন। নিজের ঘর থেকে খাবারটা গেলে সেটা বিতরণ করে যাদের ঘর থেকে খাবার আসে না এমন দরিদ্র যারা কারাগারে আছে তাদেরকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেন, শেয়ার করেন। নিজের জমানো কিছু পয়সা যেগুলা দল থেকে তাদেরকে খাওয়ার জন্য তাদের ওখানের অ্যাকাউন্টে রাখে, সেখান থেকে খরচ করে অন্যদেরকে খাবার কিনে দেন জামাতের শীর্ষ নেতারা। সেই কারণে জামাতের সাথে কারাগারে থাকা, কারাগার থেকে ফেরত আসা বহু মানুষ জড়িত হয়ে যাচ্ছেন। কারাগারগুলাকে হাসিনা বানিয়ে দিয়েছিলেন, প্রত্যেকটা কারাগারকে জামাতের এক একটা অফিস বা এক একটা ফ্যাক্টরি বলা চলে, অথবা জামাতের এক একটা বিশ্ববিদ্যালয়, যেখানে জামাতের সর্বোচ্চ পড়াশোনাটা হয় কারাগারের ভিতরে। কারণ মানুষগুলা বেকার থাকেন, প্রচুর সময় থাকে, ওনারা নিজেরা পড়াশোনা করেন, আবার নিজেরা গ্রুপ বেঁধে, দল বেঁধে মসজিদে নামাজের পরে অথবা বিকালবেলা মাঠে বসে তারা কোরআন এবং হাদিসের আলোচনা করেন, ইসলামিক বইয়ের আলোচনা করেন, ইসলামিক গবেষণাদের আলোচনা করেন। এই আলোচনাগুলা চোর, ডাকাত, ছিনতাই, বিভিন্ন অপরাধের মানুষরা তাদের কাছ থেকে শোনার পর নিজের জীবনই পরিবর্তন করে ফেলেন। এরপরে তারা বের হয়ে এসে তারা এত সুন্দর জীবনযাপন করেন যে তাদের পরিবারই বদলিয়ে ফেলেন তারা। তো সেই কারণে জামাতের সাথে সবচাইতে বেশি সময় কাটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তিনি ছিলেন 17 বছর কারাগারে। বিএনপি, জামাত আর কোনো রাজনৈতিক দলের নেতারা 17 বছর কারাগারে ছিলেন না, এই লুৎফুজ্জামান বাবরই 17 বছর কারাগারে ছিলেন। তো প্রিয় দর্শক, সেই লম্বা সময়ে উনি কারাগার থেকেই জামাতের সাথে ঘনিষ্ঠ হয়ে এসেছেন এবং কারাগার থেকে আসার পরে ওনার জীবনের পরিবর্তন করে ফেলেছেন। উনি এক সময় খুব বিলাসী, খুব মানে জীবনযাপনটা অত্যাধুনিক করতেন উনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। কিন্তু কারাগারে যাওয়ার পরে একটি শার্ট পরে উনি বারবার দেখা গিয়েছে, আমরা আদালতে উনি আসছেন, একটি শার্ট আয়রন করা নাই ওনার গায়ে, বারবার আমরা দেখতে পেয়েছি। তো এই মানুষটা একেবারেই আল্লাহর জন্য নিজেকে বিলীন করে দিতে চান, এমন তার মন মানসিকতা হয়ে গিয়েছে। তিনি চান যে বাকি জীবনটা যে আল্লাহ ওনাকে দান করেছেন কারাগার থেকে ফেরত এসে বেঁচে থাকার জন্য, এই জীবনটা যেন আল্লাহর জন্যই উনি ব্যয় করতে পারেন। উনি যেই দলটা করেন বিএনপি, এই দলটার ভিতরে উনি ওই পরিবেশ নাকি পাচ্ছেন না। এই দলটা এখন চাঁদাবাজির সাথে জড়িত, দলের নিজেদের ভিতরে কোন্দল করে একে অপরকে হত্যা করছে, দলের নিজেদের ভিতরে কোন্দল হচ্ছে, একই আসনে চারজন পাঁচজন প্রার্থী হচ্ছে, নিজেদের দলের যে বদনামগুলা হচ্ছে, এই খারাপ বদনামগুলা, এই খারাপ কাজগুলার সাথে উনি 17 বছর পরিচিত নয়, 17 বছর আগে উনি পরিচিত ছিলেন এবং এইরকম ভাবে হয়তোবা উনি যেহেতু সরকারে ছিলেন, এরকম ভাবে এত খারাপ অবস্থায়ও তিনি তখন দেখেন নাই। এখন 17 বছর পরে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময়ে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের কার্যক্রমটা তো আর লুৎফুজ্জামান বাবর দেখেন নাই, উনি তো কারাগার থেকে শুধু শুনেছেন। এখন বের হয়ে এসে দেখছেন যে আওয়ামী লীগের শুনেছেন আর বিএনপি করতেছে তা দেখতেছেন। সেই কারণে উনি মানসিকভাবেই পরিবর্তন হয়ে জামাতে যোগদান করছেন বলে আমি বিশ্বস্ত সূত্র থেকে, কয়েকটি সূত্র থেকে পেয়েছি। আপনারাও ইতিমধ্যে তার কথাবার্তায়, বক্তব্যে বুঝতে পারছেন এবং জামাতের আমিরের সাথে সাক্ষাৎটা কোলাকুলিটা যেটা করেছেন, সেটা করার পর থেকে আরো বেশি অনেক মিডিয়াতে আলোচনা হচ্ছে। কেটিভি 24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।